আমার ভাইরা আমার, না না কথাতে আয়াতটা বলতেছি, তাফসীর করতেছি, তা এখানে রাজনীতি হইলো কেবল ফ্যান বেশি হইতেছে। না না, এখানে আল্লাহ বলতেছে ইন্নাল্লাহ হাসতারাম, তুমি এসে কও। না না, আমি বলতেছি আল্লাহ বলছে জানমান আল্লাহ রাস্তাটা, আমি বাস্তবের সাথে মিল করে কথা বলি, আমি সেই কথাগুলি তুলে ধরছি। এ কথা কি আমার বলতেছি নাকি? আপনি কোরআনে কি বলছেন? আল্লাহ বলতেছে জান মাল দিয়া। না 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 না, আল্লাহ বলছে জান মাল বিনিময় জান্নাতকে তোমাকে আমি জান্নাত দিবে। হ্যাঁ, এ জান্নাতকে তোমাকে আগে দিবে। না না, কথা কি আমি খারাপ বলছি? আমি কোরআনের আয়াত সামনে নিয়ে বলতেছি। আপনি যদি আমাকে ঠেকাতে পারেন, এই আয়াতের থেকে সরাতে পারেন, আপনাকে 5 লক্ষ টাকা দেবো। আসেন আসেন।
হুজুর, আপনার মতো আপনি করতে থাকেন, ওয়াজ করতে।
না না, আপনি তাই নিয়ে সিরাজগঞ্জ শহরে নিলে 4টে কুলের একটা কুল বের হবে না। আপনি কোরআনে কি বলছেন? আপনি আমার সামনে এখানে বসে আপনি তাউসা তাসমিয়া করতে পারবেন না। আপনি ভুল ধরেন কিসের?
আচ্ছা, আপনি
না না, কিছু খায় আইছে নাকি?
ও নিয়ে কথা তুলেন না।
না না, আমি তো বলতেছি কোরআন আয়াত, আল্লাহ বলছে, এই মাওলানা সাহেব কি আল্লাহ তাই বলছে না? এই যে মাওলানা বলতেছে যে জানমালের বিনিময়ে জান্নাতটা ক্রয় করে, সেটা আমি নগদে দেখা দেই, আমার ওয়াজটাই নগদ। জনগণ মারহাবা, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নাল্লাহ আশতারা ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করো, যারা নেক কাজ করবে, নামাজ আপনার নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ঢুকা দিয়েছে। নেক কাজ যারা করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এই হুরটা বাদান এত সুন্দর চেহারা হবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বাদান 500 মাইলে দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জান্নাতের জানালা খোলা, এই জানালার নিচ দিয়ে একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামকে দেখে বাদান মুসকি মুসকি হাসি দিয়েছে, তাতে সামনে থেকে বাদান দুটি দাঁত বের হয়ে গেছে, দাঁতের থেকে আলো ছুটছে, আলোটা বাদান আপনার চোখে লাগছে, অমনি বাদান আপনার জিবরাইল আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। জ্ঞান ফেরে না ফেরে না, আল্লাহ জিবরাইলের জ্ঞান ফিরিয়ে দিলেন। আল্লাহ বলে জিবরাইল রে, জ্ঞান হারাইয়া তুমি কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কমা। আল্লাহ বলে জিবরাইল, একদিন নয় দুই দিন নয়, জ্ঞান ছিল না তোমার 70,000 বছর। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, জিবরাইল কি তুমি দেখলে? জিবরাইল আলাইহিস সালাম বলল, আল্লাহ আমি 500 মাইলের দূরের থেকে আমি লক্ষ্য করে দেখলাম জান্নাতের জানলা খোলা, এই জানালার নিচ দিয়ে একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা আমার দিকে তাকাইয়া মুচকি হাসি দিচ্ছে, তার সামনের থেকে দুটি দাঁত বের হয়ে আসছে, এই দাঁতের থেকে আলো ছুটছে, আমার চোখে লাগছে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আল্লাহ 70 বছর আমার জ্ঞান ছিল না। আল্লাহ ওই হুরের নামটা কি? আল্লাহ বললেন ওই হুরের নাম হলো লোবা। জিবরাইল আলাইহিস সালাম বলল, আল্লাহ এই হুর তুমি কারে দিবে? আল্লাহ বললে, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, ফাসাল্লি এর মানে নামাজ পড়তে হবে, লিরাব্বিকা ওয়ানহার, আর যারা কোরবানি করবে, এক নাম্বার নামাজ, দুই নাম্বার যারা কোরবানি করবে তাদের জন্য এই হুরটা আমি রেজিস্ট্রারি করে দিব। চিল্লাইয়া কান মারহাবা। বাবো নিরালায় মুসলমান, বাবো নিরালায় গজব আসিবে দুনিয়া। ওই যে সুদের টাকায় পাহাড় করলি, মুখে যায় হজ করিলি, বনের পশু কোরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। এই যে গরিবের হক নষ্ট করলি, গোশত ফ্রিজে ভরলি, কথা কয় না রে, গরিবের হক নষ্ট করলি, গোশত ফ্রিজে ভরলি, ফ্রিজে রাইখা গোশত বছর ভরা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে বউ দিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, বউ দিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুরিদ হলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লা বলুন ঠিক কিনা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়ো মানুষকে দেখানোর জন্য, মানুষ যেন আমাকে নামাজি বলে। কোরবানি করো মানুষকে দেখানোর জন্য, যেন আমাকে কোরবানি দাতা বলে। এখন যদি বলে হুজুর কেমন করে আমরা দেখাই, কিছু মানুষ আছে 7 দিন নামাজ নাই, আছে না নাই? কিছু মানুষ নামাজ পড়ে প্রত্যেক দিন, আর কিছু মানুষ আছে 7 দিন নামাজ নাই। জুমার দিন টুপি মাথায় দিয়ে, শুক্রবারে টুপি মাথায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, জোরে করে গলা খ্যাক করতে দেখায়, এ আমি কোলাইছি, আছে না? ও 7 দিন তোমার নামাজ নাই, তুই আবার আগের কাতারে দাঁড়াস কেন? এই পিছনে বল যা।
তারপরে তার নামাজ আবার দুই রেখাতের ভিতরে সীমাবদ্ধ। ইমাম সাহেবের ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, সুরসুর করে বের হওয়া যায়। বাহ বাবা, বাপরে নামাজি, বাপরে নামাজি। এ কথা বললি কি আমার দোষ? বাহ, তুমি 7 দিন পরে একদিন জাগের কাতারে যা গলা খ্যাপ করে দেখাবে, আর বাচ্চু আনছারী বললে দোষ, ও লরম পা। আবার যদি কোন কোরবানি কেমন করে দেখায়, কিছু লোক আছে কোরবানি কিনে এনে, কোরবানির গরু কিনে এনে বাড়ির মধ্যে বান্দার জায়গা আছে, ওখানে বাঁধে না, বাস্তব লাইনে বেঁধে থয় রাস্তার পাশে। মানুষ যাবে এসে বাইক টানতে, ভাই যান আমি গরু আনছি কোরবানি, খুব পাই নইছি, এক হারে চাপা চাপি করে পারলো না। আর হাবের সাপ যাইতেছে, হাবের সাপ আমি কই কোরবানি গরু আনছি, খুব সুন্দর হয়েছে, হাত ধরে ঘুরিয়া দেখে, তখন হাবের সাপ যা তো সেরার লোক না, তখন বলতেছে না কোরআন হাদিসে যেভাবে কোরবানির কথা সেইভাবে কোরবানি কিনতে, কারণ শুনলেন না কত টাকা দিয়ে আনছি। তাহলে বোঝা গেল এই কোরবানি মানুষকে দেখানোর জন্য। কথা কয় না, কথা আমি বানাইলাম, আমি সাদা বলি তোমার লাগে না, ওই সেটা ইস্তেরি করে ফেলা দেবো আমি। হয় আমি সিরাজগঞ্জ কান্দাপাড়া আসবো, না হয় না আসবো। এক কান্দাপাড়া না আসলে বাচ্চু আনছারী কি হবে? তুমিও সিরাজগঞ্জের বলা, আমিও সিরাজগঞ্জের বলা, 80 টাকা তোলা, খালি গাছ সেদ্ধ ছোলা, ফেলু মনে করো না। এই কান্দাপাড়া তো কতবার ঘুরে গেছি, খালি ঢুকায় এপুরতে ঢুকায়, সন্ধ্যার সময় ঢুকায়, সকালবেলায় বেরোই। সেই বেলোয়ার জেল খাবা খাতা বেলোয়ার জেল খাতা সন্ন্যাসে মোক্তাদা, এই মোক্তাদা আমি আদায় করছি, তুমি পারো নাই। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আমি বলতেছিলাম ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কথা কি বুঝতেছেন? এই হুর জান্নাতি মেহমানকে পাবে, পাইয়া হুর বাজান মেহমানকে দরিয়া জান্নাতের গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহুনুন খালেদাতু ফালা নাজেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালা নাবাসু নাহুনুন রাজিয়াতু ফালা নাফাতু তুবালে মান কানা লানা ওয়া কুমনা লাহু। আল্লাহু আকবার। এই গান হুরেরা এই জান্নাতি গান গাইতে বেলা বাজান লাগবে তো বাজান 70,000 বছর। এই গান বাজান যেই পুরুষটা যেই মহিলাটা এই গান শুনবে, গান শুনিয়ে এই গানটা বাজান আপনার বিবিকে যদি শোনাইতে পারে, অনেক বউ আছে বাজান স্বামীর কথা শোনে না, অনেক স্বামী আছে বোর কাছে যা বলে তোকে দিয়ে সংসার চললো না, আমার আর একটা বিয়েই করা লাগবে, এইরকম পুরুষ আছে না বাজান নাই?
এই জান্নাতি গানটা কোন মহিলা কোন নারী এই গানটা যদি মুখস্থ করিয়া স্বামী স্ত্রী যখন বিছানায় বাঁধন ঘুমাইতে যাবে, দুইজনে একই বালিশে শুবে, মুখোমুখি হইয়া আর চুলটা বাঁধন স্বামীর মাথার নিচে যখন পাইরিয়া দিবে, স্বামীর মাথার নিচে যখন চুলটা চলে যাবে, এই মেয়েটা স্বামীর কানের কাছে মুখ লাগাইয়া 40 থেকে 41 দিন পর্যন্ত এই গানটা যদি স্বামীকে শোনাইতে পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই স্বামী বিবিকে রাখিয়া অন্য মেয়েকে আর চয়েস করবে না, বউ রাখিয়া আর কোনদিন ওই পুরুষটা বাদন পরকীয়া প্রেমে পড়বে না। চিল্লাখন আল্লাহু আকবার। আমাদের দেশে পরকীয়া প্রেম আছে না নাই? আমরা আল্লাহ রস্তে পরকীয়া প্রেম করব না। ইনশা ইনশা। হাত তুলে দেখান তো দেখি কারা কারা পরকীয়া প্রেম করবো না। তাহলে বোঝা গেল এগুলি আছে এলাকা, তাই না বাবা? এগুলি যদি করে থাকেন, পরকীয়া প্রেম যদি করেন, এগুলি ডিলিট করে দেন। কারণ প্রেম করা একটা ব্যক্তির সাথে জায়েজ, স্বামী স্ত্রীর সাথে প্রেম করবে, স্ত্রী স্বামীর সাথে প্রেম করবে, অন্য মেয়ের সাথে অন্য পুরুষের সাথে প্রেম করা জায়েজ নাই। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলছে। বিয়ের আগে 8টা ভালোবাসা করছে, আর বিয়ে করছে ওইটা দিয়ে 9টা। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যায় একটা আমল আছে, সুবহানাল্লাহ একটু জোরে বলুন। সেই আমলটা হলো স্বামী স্ত্রী ওই আমলটা করিয়া বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী ওই আমলটা করিয়া আপনার আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ মাফ করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ একটু জোরে কর। সেটা হলো বাসর ঘরে যাইয়া আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, চারটে জায়গা বিবিকে চার রঙে চুমো দিবেন, কুব্বালাতি খাতি, কুব্বালাতি ইয়াদি, কুব্বালাতি রেজবি, কুব্বালাতি আইনা আইনি। স্বামী স্ত্রী চারটে জায়গা বাজার চুমো দিয়া 2 রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করেন, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরকান আল্লাহু আকবার। ওই স্বামী বাসর করে দা বাজার ওই আমলটা করে না, গান গা, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় তোমার আমার বাসর ঘর দুজন আমল করবো আর তুমি গান কর। স্বামী বলতেছে আমার চাইতে আজকে আনন্দিত মানুষ নাই, কারণ আত্মা ঠকা এসে আমি ফার্স্ট ক্লাস বউ পাইছি। কয় কি হয়েছে? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি।
রে। ভাই আমার আগে 8টা কয়, তোর দিয়ে 9টা। বউ খাটের উপরটা ধাবাস করে পড়ে গেছে। স্বামী কয় কি হলো? বউ কয় যে কানের বগল দিয়ে আল্লাহ আমার বাঁচাইছে। কয় যেমন? তখন বউ উত্তর দিচ্ছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 8টা কয়, তোর দিয়ে 10টা। তাহলে এই কথাটা আল্লাহ সূরা নূরের মধ্যে বলতেছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। এই আয়াত আমি বানাইছি না? না আমি বানাইলাম তো। তাহলে তোমরা 13টা প্রেম করবে, সেই কথা আল্লাহ বলছে যে তুমি যদি খবিস হও তোমার বউ মিলবে খবিসা, কথা কয় না। আর বউ যদি খবিসা হয় স্বামীও মিলবে হলো খবিস। এ কথা কার? না না আয়াত আমি বানাইছি, বোঝো না শোনো না, আজগবি কর রাজনীতি করি না, না চালাবে তো চলতেছে না তো। তুমি পরকীয়া প্রেম করবে সেটা 1450 বছর আগে আল্লাহ বলছে এগুলো খবিস। তুমি ভাবছো যে আমি 8টা ঠকাইছি আর আমি সে বউ পাইছি সলিড পাইছি, তুই যদি 8টা ঠকাই তোর বউ 13টা ঠকাইছি। ভালো, খুব খারাপ লাগতেছে নাকি? এই তো পাম দেওয়া শুরু করল। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা নক করলেন। খাদিজা একটা ডাকে দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। হযরত আলী রাত 12 যতদিন আছে এতদিন খালি দোয়া ইউনুস পড়তে থাকো।
ঠিক।
কি পড়তে হবে? দোয়া ইউনুস পড়তে হবে। আর যদি নির্বাচিত যদি সরকার আছে, যদি তুমি কাউরে ইটের তেল দিয়ে থাকো, তোমার পাথরের তেল খাওয়া লাগবে, পাথরের তেল। তাহলে বলা যাবি বলে কত লোক দেখছি আপনার বিপদ দেখছে যে বাংলাদেশের আওয়ামী লীগ আর জামাত ইসলামের ভিতরে এমন নির্যাতন হয়েছে, বেশিরভাগ নির্যাতিত আলেম ওলামারা হয়েছে। সেরকম ঠিক কিনা? আচ্ছা, আপনারা কি দেখছেন কোন আলেম দাড়ি কেটে বলেছে? আর তোমরা খেলা হয়েছে খেলা হয়েছে এই কথা বলার সাথে সাথে যে পাবলিক খেলার জন্য রেডি, তুমি দাড়ি কেটে বলার নিছিলে দরবেশ বাবা। তাহলে বোঝা গেল এই দাড়িটা তোমাদের রসুলের সুন্নতের জন্য দাড়ি রাখো নাই, এই দাড়ি রাখছো মানুষকে দেখানোর জন্য। কথা কয় না। আবার নামাজগুলি তোমরা পড়ছো তোদের দাড়িও মানুষকে দেখানোর জন্য, নামাজটা মানুষের দেখানোর জন্য, ওই নামাজ ইহুদিরাও পড়ে।
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও যে সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শ্বেতাং শ্বেতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শ্বেতাং শ্বেতাং কথা। ও যে দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। ও যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের ও মতো দেশটা শাসন করিলেন। ওই ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লা বলুন ঠিক কিনে। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউ, কোরআনকে বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। আপনার ঠিক আবু জেহেল যেইভাবে বাজার দেশটা শাসন করেছিল, বিগত সরকার ঠিক একই কথা করেছিল, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। কোরআন যারা বলতে আসছে দেশ থেকে বাজার নামা দিছে, মাহফিল ভাঙিয়ে দিছে, চিল্লে কোন ঠিক কিনে। আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে, তুই বাধা দেওয়ার কে? এই আয়াতগুলো আমি বানাবান আনছি। কলিকা রাজনীতি করতেছ, রাজনীতি কোরআনের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো আর যাকাত আদায় করো। যাকাতের কথা 30টি জায়গায় আল্লাহ বলেছে। আর আল্লাহ জিহাদের কথা, অন্যায় প্রতিবাদের কথা আল্লাহ পাঁচ আগে আমি আপনি গবেষণা রিসার্চ করে দেখছি 350-র উপরে পাইছি, এখন গবেষণা করে বাজার 500-র উপরে আয়াত আসছে। আল্লাহর জমিনে তোমরা দিনটাকে প্রতিষ্ঠিত করো। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকুলুনা ওয়া ইউকতালুন। ইসলামের জন্য রক্ত নেও, না হয় রক্ত দেও, না হয় মারো, না হয় মাইরে ফেলো। আল্লাহ বলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে তোমাদের জান আর মালের বিনিময় আমার জান্নাতে ক্রয় করো। এ কথা কার? তাহলে আল্লাহ বলে তোমাদের মাল, তোমাদের জান এই জমিনে তোমরা এই আমার কাছে ক্রয় করো, বিনিময় আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। তাহলে আল্লাহ নিজেই বললেন জান দাও, মাল দাও, বিনিময় আমি আল্লাহ কি দিবে?
জান্নাত দিবে। তাহলে বাংলাদেশে কোন দলটা দেখেন আল্লাহর পথে আছে? বাংলাদেশের বাজান আপনার বাংলাদেশের মধ্যে বাজান যে আওয়ামী লীগ করছে সেও কিন্তু আল্লাহর পথে আপনার মালও দেয় না, জান আরো নেয়। কথা কয় না। ওকে মাল দিছে, টাকা খাইছে জনগণের, আরো জনগণের মারছে। কথা কয় না। জনগণেরটা খাইছে, জনগণের মারছে, এমন মারাই মারছে, গুলি করে মারছে। এত ক্ষমতার লোক। না না, সেই আয়াতটা বললাম, আয়াত আমি বানাইছি, কথা কন, এ কথা কার? তাহলে আল্লাহ বললো জান মালের বিনিময় আমার জান্নাত থেকে ক্রয় করে নাও, আর তোমরা খালি মানুষের মাল খাইছ আর জান নিছ। কথা কন। আচ্ছা, বাংলাদেশে যতগুলি দল আছে প্রত্যেকটা দলের গ্রুপিং আছে না নাই? আছে। তারপরে বিএনপির গ্রুপিং আছে, জাতীয় পার্টির গ্রুপিং আছে, আওয়ামী লীগের গ্রুপিং আছে। আবার তাবলীগ জামাতকে আমরা খুব ভালো ভাবছিলাম, যেখানে মানুষ হাজার হাজার মানুষ আপনার নামাজি হয়ে গেছে, মারহাবা কর। তারই মধ্যে দুই দল হয়ে গেছে, একটা সাদ গ্রুপ, একটা জোবায়ের গ্রুপ। তাহলে বোঝা গেল ওই জায়গায় একটু স্বার্থ, যেরকম স্বার্থ আছে। এখন শুনে, তাহলে আল্লাহ বললো জান মালের বিনিময়ে আমার জান্নাত থেকে ক্রয় করে নাও। আমরা কারা এই পথের মধ্যে এই আয়াতের উপরে আমরা সঠিক আছি, এটা একটু বিশ্লেষণ করে দেখি ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে দেখা গেল আমাদের দেশে বিগত সরকার ছিল বাজান, আল্লাহ বললেন আপনার মাল আর জানের বিনিময়ে আমার জান্নাতটাকে তোমরা ক্রয় করে নাও, কিনে নাও। তাহলে বোঝা গেল ওই দল মানুষের মালও খাইছে, জান গিলু বাজান খাইয়ে নিছে, যেরকম ঠিক কিনে। তারপরে বিএনপির মধ্যেও আপনার গ্রুপিং আছে, সময় পাইলে খায়, পকেট থেকে দিয়ে রাজনীতি তারা করে করে, দুই চারজন বড় বড় নেতা করে। তারপরে পীর সাহেবের মধ্যে যান, পীর সাহেবরা আপনার মাল নেয়, জনগণের কাছে নেয়, ওরা কি মাল দেয়? কতক্ষণ দেন পীরের কাছে দেবেন, পীর সাহেবের খালি পায়ে হাত দিয়ে পরে বা হাত তো দিয়ে সালাম তো করবি করবি, আবার খালি হাতে জানি আসিস না। তাহলে বোঝা গেল এই আয়াতের উপরে তারাও নাই কে, তারা মাল নেয়, মাল দেয় না। কথা কয় না রে। তাবলীগ জামাত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাবলীগ জামাতের মানুষেরা বাদান আপনার জান আপনার মাল গুনে আল্লাহর রাস্তা দিয়ে বাদান দিন প্রচার করে, কিন্তু তাদের মধ্যে বাদান জিহাদটা নাই। তাহলে বোঝা গেল তারাও বাদান সঠিক রাস্তায় নাই। বাংলাদেশে আর একটা দল আছে, সেই ইসলামী আন্দোলন করে জামাতে ইসলাম। আপনারা দেখছেন এর মধ্যে কোনো গ্রুপিং আছে? জোরে দেখান, জোরে কথা কন না খেয়া গ্রুপিং আছে। তারা বাপের টাকা দিয়ে রাজনীতি করে, রাজনীতি করে টাকা নেয় না, পকেটের টাকা আল্লাহ রাস্তায় ক্ষয় করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে। ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য বুকের তাজা রক্ত বলিঙ্কিত করে দিয়ে ফাঁসির মঞ্চে উঠতে তারা দিতে করে না। চিল্লা বলো ঠিক কিনা? আমার সঙ্গে ধরা বসে একটাই দল, আপনারা কি করেন? কথা বল। তারা বাপের টাকা দিয়ে খায়, বাপের টাকা দিয়ে রাজনীতি করে, ইসলামের জন্য প্রয়োজন হলে জীবন দেয়। মারহাবা একটু জোরে কর। তাহলে তারা একটু হলে এই রাস্তায় তারা সঠিক আছে। তারপরে একটা গ্রুপিং পাবেন না, প্রত্যেকটা দলের গ্রুপিং আছে, জামাত ইসলামের গ্রুপিং পাবেন না। আচ্ছা, একটা সন্ত্রাস দেখেন জামাত ইসলামে, দেখান দেখান, একটা যদি সন্ত্রাস দেখাতে পারেন যে একটা সন্ত্রাস আমাদের সাথে সন্ত্রাসী করছে, ভুল করতে পারে মানুষ, কিন্তু এইরকম সন্ত্রাস আপনারা পাবেন না। কথা কন
আমরা মাসে মাসে ডেলিগেট দেই, ইয়ারও দেই, আমরা মনে করেন যে ভোটিং করি।
না। আপনার কথা তো আমি বলেই দিলাম।
হ্যাঁ।